কলকাতা শহর এবং শহরতলিতে প্রচুর সবুজ গাছপালা। অনেকে বলে শহরে গাছ নেই। আমরা এবার সবাই ফিরে যাচ্ছি। রাজা পৌঁছেছে ট্রেন।
রবীন্দ্র সেতুর নিচে কত গাছপালা। শীতের সন্ধ্যায় সূর্য ডুবু ডুবু প্রায়।
টোল প্লাজা। সব দোকান নবান্ন টোল প্লাজার পরেই রবীন্দ্রনাথের সেই ট্রেন যাত্রার মতোই। বাস যাত্রা।
এই লাবণ্যে পূর্ণ কর প্রাণে সোহে পুলকিত হে কি লাবণ্য প্রাণে সোহে। কি লাবণ্য পূর্ণ প্রাণে সোহে। প্রকৃতির এই রূপ লাবণ্য বাংলায় ছড়িয়ে দিয়েছে শীতকালীন সন্ধ্যায় কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনার অনেকটা অংশ জুড়ে আজকে আমরা ঘুরলাম, দেখলাম, অনেক অসহায় মানুষের সাথে মিশলাম এবং তাদের কথা শুনলাম। পুরনো বছরকে বিদায় জানাচ্ছে শেষ লগ্নে, 2025-এর শেষ লগ্নে। ভালো থাকুক কলকাতা শহর, পরিবেশ দূষণ মুক্ত হোক বাংলা এবং ওখানকার মানুষ সুস্থ, সবল ও নীরোগ থাকুক। ভূমিকম্প, দাবদাহ, অত্যধিক শীত এইসব কবল থেকে মুক্ত হোক, বিশেষ করে যাদের শীতের উপযুক্ত পোশাক নেই, তো আমরা সাহায্যের আওতায় আনতে পারি না। তবু আমাদের পাত্র স্যারের অঙ্গীকার পরিবারের মাধ্যমে এবং আরও অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, তাদের মাধ্যমে আমরা চেষ্টা করি পাশে থাকার। সামান্যতম রোজগারের মধ্যেও কিছু অংশ অনেকেই ডোনেট করেন আমাদের সংস্থাকে, আরও করবেন। ধীরে ধীরে এই জায়গাটা আমরা আরও বেশি বেশি কভার করার চেষ্টা করব। ওই জন্য মান্নাদের সেই গান আবার মনে পড়ে যায়, দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা, ও রানী সাহেবা, ও রানী সাহেবা বিদায় এবার।
কলকাতা হচ্ছে শহরের রানী বলা হয়। সেই কলকাতাকে যদি বিদায় জানানোর সময় বলা হয়, ও রানী সাহেবা বিদায় বা, দুঃখ আমাকে দুঃখী করেনি, করেছে রাজার রাজা, ও রানী সাহেবা, ও রানী সাহেবা বিদায় বা। সত্যিই বিরহী শিল্পী হিসেবে মান্নাদের অবদান এবং সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র আমাদের আদর্শ হওয়া উচিত। এই ডিসেম্বর মাসের বিভিন্ন জায়গায় অনেক অনুষ্ঠান, মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে অনেক গান আমরা শুনতে পাবো, নতুন গান, পুরোনো দিনের গান, কিন্তু পুরোনো দিনের সেই গান যেগুলি অমর হয়ে আছে। যেমন উত্তম কুমারের লিখে কিছু কিছু গান মান্নাদের গাওয়া আজও সত্যি অমর, হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া এই পথেই জীবন, এই পথেই মরণ আমাদের, সব কিছু পথের মাঝে, পথের ক্লান্তিতে থেমে থেমে ভুলে যেতে চাই, এই পথেই জীবন, এই পথেই মরণ আমাদের, সব কিছু পথের মাঝে, সব কিছু পথের মাঝে, পথের ক্লান্তি তাই আমাদের ভুলে যেতে নেই।
চোখ বলো রে।
হ্যাঁ, এই পথেই জীবন, এই পথে মরণ আমাদের, সব কিছু পথের মাঝে। প্রচুর সিট আজকে।
দেখে শুনে বল সব সব
হ্যাঁ, কি বলছে?
সব শালা কোথায় দেবো?
ফোন করেছে? বল যাচ্ছি, আমরা বেরিয়ে পড়েছি। বল আবার ঘুরে যাচ্ছি।
সব এখানে রেখে তো আর বড় এরকম।
হ্যাঁ, এই ধর্মতলা বাস টার্মিনাল।
রবীন্দ্রনাথের ভাষায়, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যেতে যেতে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যেতে পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, ক্ষমা করো প্রভু।
আমাদের বাসে আর হবে না, আমার এদিকে আমাদের শেষ বাস এটাই।
চিরকালীন গান রবীন্দ্রনাথের, যা রবীন্দ্রসঙ্গীত রূপে পরিচিত জনমানসে। নতুন রূপে নতুন সাজে বারে বারে ফিরে আসে বছর শেষে। নববর্ষ নিয়ে অনেক গান কবিতা আছে, তার মধ্যে রবীন্দ্রনাথের গান সর্বশ্রেষ্ঠ আমার মনে হয়। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়ায়, বুকের মাঝে বিশ্বলোকে পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বস না ভ্রমরে নীলিমায় আসন লয়ে লয়ে, সকল পরাণ দিক নানারা বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, মাঝে বিশ্বলোকে পাবি সাড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। বস না ভ্রমর এই নীলিমায় আসন লয়ে লয়ে, রংধনুর স্বর্ণ রেণু মাখা হয়ে, সকল পরাণ দিক নানার বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকে পাবি বাইরে দাঁড়া, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। নীতিকথা, প্রবাদ বাক্য, এছাড়াও প্রকৃতি বিষয়ক গানে আমাদের ভালোবাসায়, প্রেমে সব জায়গায় ছড়িয়ে রবীন্দ্রনাথ, প্রেমিক রবীন্দ্রনাথ, প্রকৃতি প্রেমিক রবীন্দ্রনাথ। তাই তো তিনি বলেছেন প্রকৃতির এই মনোমুগ্ধকর রূপ দেখে একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মন ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। যেটুকু কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনে ছবি আঁকে। যেটুকু কাছেতে আসে ক্ষণিকে ফাঁকে ফাঁকে, চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে। যেটুকু যায় রে দূরে, ভাবনা কাঁপায় সুরে, তাই নিয়ে যায় বেলা নুপুরের তাল গুনি, রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই নিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
কিছু পলাশের নেশা, কিছু বাঁচা পায় মেশা, তাই নিয়ে যায় বেলা নূপুরের তাল গুনি, তাই নিয়ে যায় বেলা নূপুরের তাল গুনি, রুচি মম ফাল্গুনি। দেখছেন এই ফ্লাইওভারটি হচ্ছে, ওই জন্য বিভিন্ন জায়গায় পিলার তোলা হচ্ছে। অর্ধনির্মিত ফ্লাইওভার হাই রোডের উপরে এবং পুরোদমে কাজ চলছে ফ্লাইওভার। এদিকেও কিছুটা হয়েছে। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। অনুপমা মনে রেখো, নিরুপমা মনে রেখো। কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার, তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। অনুপমা মনে রেখো, প্রিয়তমা মনে রেখো। হাওয়ায় হাওয়ায় দোলে ওই কাশফুল, উড়ে যায় আঁচল যে উড়ে এলো চুল, আলতা পায়ে আলতো ছোঁয়ায় পথ চলে প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে সাধ হয় দেখি গো আবার।
তোমারই মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। অনুপমা মনে রেখো, নিরুপমা মনে রেখো। এই ধরনের বাংলাকে নিয়ে অনেক গান। বাংলার মাটি বাংলার বায়ু, বাংলার মাটি বাংলার জল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। আমাদের পশ্চিমবঙ্গ সহ কলকাতার এই সুন্দর রূপ দর্শন করার জন্য দেশ বিদেশ থেকে অনেকেই আসেন। আজকে ইংল্যান্ড থেকে, নেপাল, ভুটান থেকে অনেক এসেছে। দেখা হলো, পরিচয় হলো, কথা হলো অনেক মানুষের সঙ্গে। সারাদিনটা কীভাবে কেটে গেল বোঝাই গেল না। শুভ সন্ধ্যা বন্ধুরা, ভালো থাকবেন। এমনি করে আবার কোনো দিন যদি ভালো লাগে লাইভে আসবো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো না লাগলেও বলবেন।